কুরবানি হয়েছে কিনা জানি না, আমরা তো আল্লাহর মেহেরবানিতে চুল টুল শেভ করে এরাম খুলে ফেলছি। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এটা কি কাজ করলেন আমার ভাই? আমি আপনাদেরকে বুঝাতে চাচ্ছি এই মূল বিষয়গুলো আমাদের জানা নাই। আরাফার দিবসে বাথরুমের মধ্যে গেলাম, আমাদের sixty five to seventy percent ভাই ওনাদের নিচের এহরামটা হাঁটুতে, উপরের এহরামটা মাথায়। কেন গরম লাগতেছে ওনাদের? কি লাগতেছে? গরম। মানে আমরা আদাবটা পর্যন্ত বুঝতে পারছি না। আমি আপনাদেরকে বলছি, আমরা বেশিরভাগ লোক এই বিষয়গুলা জানি না। আউলিয়াই কেরাম, সুফিয়াই কেরাম, তাসাউফের যেই মূলনীতি, সেই বিষয়গুলা সম্পর্কে আমরা ওয়াকিফহাল না। এখন তো সংকট এত দূরে চলে গেছে আমাদের সমাজের মধ্যে, যেহেতু ফেসবুক ইন্টারনেটের মধ্যে সবাই কথা বলতে পারে, এখানে তো কোনো যোগ্যতার দরকার নাই। একেবারে আপনার ঘরে যে কাজ করে সেও কথা বলছে, আপনিও কথা বলছেন। তো ফেসবুকের মধ্যে দেখবেন আলে বাইতে রসুলের নাম দিয়ে সাহাবায়ে কেরামের শানে বেয়াদবি হচ্ছে, সাহাবায়ে কেরামের নাম দিয়ে আলে বাইতে রসুলের শানে বেয়াদবি হচ্ছে। একটা এক আজীব পরিস্থিতি তৈরি হয়েছে। কিন্তু আজীব বিষয় কি জানেন? এই আজীব পরিস্থিতিটা বিরাজ করছে বাংলাদেশের টোটাল পপুলেশনের বিশ পার্সেন্ট মানুষের উপর। এইটি পার্সেন্ট মেইন স্ট্রিম জানেও না এখানে কি করতেছে। এবং একটা নির্দিষ্ট গোষ্ঠী, নির্দিষ্ট গোষ্ঠী প্ল্যান মোতাবেক এই কাজগুলা করে আমাদেরকে মেইন স্ট্রিম সোসাইটি থেকে দূরে রাখার জন্য, যেন মেইন স্ট্রিম সোসাইটিতে আমরা ঢুকতে না পারি এবং আমরা বারবার সেই ষড়যন্ত্রের শিকার হই। মহরম শরীফ আসবে, মহরম শরীফের পনেরো বিশ দিন আগে ফেসবুক পাগল হয়ে যাবে, শত শত ফেক আইডি, লকড আইডি, সেই আইডিগুলা থেকে ধারাবাহিকভাবে আপনাদেরকে বোঝানো হবে সমাজ শিয়াইজমের দিকে চলে যাচ্ছে, সমাজ শিয়াইজমের দিকে চলে যাচ্ছে, আপনার ভিতরে ভয় ঢুকিয়ে দিয়েছে। রেজাল্ট কি? সোহাদাই কারবালার মাহফিল, কারবালার স্মরণ নাই। সোহাদাই কারবালার মাহফিল, আলে বাইত রাসূলের জিকির নাই। সোহাদাই কারবালার মাহফিল, বসে বসে কেক আর কোক খায়। যেই দশ তারিখ নয় তারিখের বিকেল শাহাদাতে কারবালা, কারবালার প্রান্তরে কিয়ামত গেছে। কি গেছে? কিয়ামত গেছে আলে বাইত রাসূলের উপর। সেই দিন মাহফিলের মধ্যে বসে কেক খাই, কোক খাই, হাসাহাসি করি। এগুলা ফিলিংস এর বিষয়। সে ফিলিংস ধুয়ে মুছে সরকার করে দিয়েছে। ছোট থেকে বড় সবাই ভয় পায়, শিয়াইজম না প্রচার হয়ে যায়, শিয়াইজম না প্রচার। শিয়াইজম উল্টা লটকে গেলেও আহলে সুন্নাত ওয়াল জামাতকে ক্রস করতে পারবে না। আহলে সুন্নাত ওয়াল জামাতের উপর উলামায়ে উম্মতের হাত, আমার নবীর।